নাচবো আমি দেখবে তুমি,
মন মেতেছে মহল ফুলের বাসে। ও সজনী গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও মোর সজনী।
Dance Shudhu Dance নাচবো আমি আবার আপনাদেরকে সেই এন্টারটেনমেন্ট দিতে আবার চলে আসছে। 2024 সালে আমরা নতুন এপিসোড আউটডোরে শুটিং করছি, খুব ভালো লোকেশান। আর আমার সঙ্গে আমার আর্টিস্টদেরকে তো দেখতে পাচ্ছ, ওরা কত সাইজের, খুব ছোট্ট ছোট্ট পুচকি পুচকি। তো আশা রাখছি এখান থেকে অনেক ভালো ভালো ওরা ভালো পারফরমেন্স করবে, ভালো করবে। আর এর সঙ্গে ওদের যারা গার্জেন আছে, গার্জেনরাও খুব ভালো, খুব ভালো কোঅপারেটিং করে আমার সঙ্গে কাজ করছে, হেল্প করছে। তো আপনারা যেভাবে আমাদেরকে হেল্প করেন,
দানব দলনী চামুণ্ডায় লয়।
আর আমার সব পুচকে পুচকে আর্টিস্ট, তো এদেরকেও আশীর্বাদ করবেন যেন আগামী দিনে ওরা ভালো কিছু হয়, আর অবশ্যই হতে হবে। তো হিরো হিরোইন হিসেবে আমরা দেখতে চাই, আপনারাও আশীর্বাদ করবেন, তাহলেই ওরা সেই জায়গাতে পৌঁছাবে। আর যে ম্যাম আছে বা মঞ্জুলিকা ম্যাম, ম্যাডামও খুব হেল্প করছে আমাদের সঙ্গে।
আয় পেরিয়েছে না দৃশ্যগুলো, পেরিয়ে আয় না যত ময়লা ধুলো, ঠেলে ফেলে রেখে পিছুটার এক ঘেগান। আয় আয় কে যাবি।
নাচবো আমি দেখবে তুমি।